Welcome friends, আজকে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, জাস্ট কিছুক্ষণ আগে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে নতুন শিক্ষক শিক্ষিকা প্রাথমিক বিদ্যালয়ের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি দিয়েছে এবং যেটা বলা হচ্ছে বিভিন্ন ধরনের প্রাথমিক বিদ্যালয়, জুনিয়র বেসিক বিদ্যালয়, সেগুলিতে West Bengal Primary School Teachers Recruitment Rule যেটা দু হাজার ষোলো, যেটা অ্যামেন্ডমেন্ট হয়ে আপ টু ডেট যা হয়েছে সেই রুল মোতাবেক নিয়োগ হবে। আপাতত তেরো হাজার চারশো একুশটি ভ্যাকেন্ট তার রেসপেক্টে। এবং এখানে যেটা বলা হচ্ছে, যেটা মেন আপনাদের কোয়ালিফিকেশান এবং রিক্রুটমেন্ট প্রসেস, তো কোয়ালিফিকেশানে মেন যেটা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পঞ্চাশ পার্সেন্ট অথবা এবং টু ইয়ার্স ডিএলএড, এছাড়া উচ্চ মাধ্যমিক পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং টু ইয়ার্স ডিএলএড। এবার এই দুটো আপনারা অনেকে প্রশ্ন করবেন, অ্যাকচুয়ালি এনসিটিই বিভিন্ন সময় এই নিয়মগুলি করেছিল, সেই নিয়মের রেসপেক্টে এই বিষয়টা হয়। এটার জন্য এনসিটির সেই সময়কার বিজ্ঞপ্তিগুলো আপনাদের ফলো করতে হবে। এছাড়া উচ্চ মাধ্যমিক পঞ্চাশ পার্সেন্ট সাথে four years bachelor elementary education, এছাড়া উচ্চ মাধ্যমিক আপনার পঞ্চাশ পার্সেন্ট সাথে two year two years diploma in education, এটা স্পেশাল এডুকেশনের কথা বলা হচ্ছে, অথবা গ্র্যাজুয়েশন এবং two year diploma in elementary education, এইগুলো যে কোনো একটি থাকলেই হবে। এর সাথে হচ্ছে টেট, এবং টেটটার প্রসঙ্গে দেখুন পরিষ্কার বলা আছে conducted by the West Bengal Board of Primary Education এনসিটির rule মোতাবেক। এবং এখানে দেখুন আপার প্রাইমারি টেট, আপনারা অনেকেই সদ্য সুপ্রিম কোর্টের টেটের রেসপেক্টে প্রশ্ন করছিলেন যে আপার প্রাইমারি টেট উত্তীর্ণ হয়ে থাকলে সেটা প্রাথমিক ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে কি না। কিন্তু এখানে দেখুন পরিষ্কার বলা হচ্ছে যে টেটটার প্রসঙ্গে যেটা conducted by the West Bengal Board of Primary Education, সেই টেট কোয়ালিফাইড হতে হবে। এবার এখানে বলা হচ্ছে বিভিন্ন রিজার্ভ ক্যাটাগরির যারা আছেন তাদের জন্য পাঁচ পার্সেন্ট আপনার রিল্যাক্সেশন রয়েছে, এটা পরিষ্কার বলা আছে। আচ্ছা, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন এগুলো অতটা আলোচ্য বিষয় নয়। বয়সটা আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত, যেটা কাউন্ট হবে ফার্স্ট ডে অফ জানুয়ারি দু হাজার পঁচিশের রেসপেক্টে। এছাড়া আপার এজ লিমিট আপনার রিল্যাক্সেশন বিভিন্ন ক্যাটাগরির জন্য যেমন আছে সেটা থাকবে, এখানে প্যারাটিচারও তার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। আচ্ছা, এবারে সিলেকশন প্রসেস টোটাল পঞ্চাশ নম্বরের পরিপ্রেক্ষিতে হবে, যেখানে মাধ্যমিকের জন্য পাঁচ নম্বর, এইচএসের জন্য দশ নম্বর। আচ্ছা, এনসিটির আপনার যে ট্রেনিং, সেই ট্রেনিং যেমন ডিএলএড বা আর যা যা ট্রেনিং বিভিন্ন এখানে অপশন যেগুলো আছে তার জন্য পনেরো নম্বর। আচ্ছা, টেটের জন্য পাঁচ নম্বর, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির জন্য পাঁচ নম্বর, ভাইবা অথবা ইন্টারভিউ তার জন্য পাঁচ নম্বর, অ্যাপটিটিউড টেস্ট, আর এইটার বদলে প্যারা টিচারদের জন্য এটা কাউন্ট হবে টিচিং এক্সপিরিয়েন্সটা, সেটা পাঁচ নম্বর। এবার কার জন্য কত, এই যে পাঁচ নম্বরের আগের বিজ্ঞপ্তি যেটা বলা হচ্ছে ষোলোর বিজ্ঞপ্তি, অর্থাৎ ফার্স্ট ডিভিশন থাকলে পাঁচ, সেকেন্ড ডিভিশন, এই যে ভাগগুলো সেগুলো সেখান থেকে দেখে নিতে হবে। আমি দরকার হলে পরে সেগুলি আলোচনা করে দেবো। আচ্ছা, এরপর ডিপিএসসি পিএসসির জন্য আলাদা এখানে একটা প্রেফারেন্স দেওয়া হয়েছে, সেটাও বলা হয়েছে।
অনলাইন আপনার আবেদন করতে হবে, যেটা বলা হচ্ছে নন রিফান্ডেবল, এবং পুরো অ্যাপ্লিকেশান প্রসেস হবে অনলাইন মোডে। এখানে কাদের কত টাকা লাগবে সেটা পরিষ্কার বলে দিয়েছে। আর এই অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে এই বৃত্তান্ত নিয়ে পরে আপনার বিজ্ঞপ্তি আবার দেওয়া হবে। তো এই হলো সামগ্রিক বিজ্ঞপ্তি। যাই হোক, বহুদিন ধরে অপেক্ষা করছিলেন বেকার ভাই বোন যারা রয়েছেন প্রাথমিকের শিক্ষক শিক্ষিকা নিয়োগের প্রসঙ্গে, অবশেষে সেই বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। অবশ্যই এটা একটা ভালো খবর, আমি আপনাদের জন্য শেয়ার করলাম। আর এই বিজ্ঞপ্তির লিঙ্ক যদি আপনারা চান ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। অতএব আপনারা এই মোতাবেক এবার কাজকর্ম শুরু করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।